হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আমরা সবাই ভালো আছি। একটা কড়াই বসাই দিছি, দিয়ে দিছি তেল। তেলটা গরম হোক বন্ধুরা, গরম শুধু বাড়তেই আছে, শুধু বাড়তেই আছে, কিচ্ছু করার নাই। দিয়ে দিব লবণ, তারপরে দিব একটু হলুদের গুঁড়া, একটু লাল মরিচের গুঁড়া,
পরে
এখন দিয়ে দিব এই যে লেগ পিস। বিসমিল্লাহ। ও বাবা, গরম তো, অল্প মশলা দিয়া আজকে মুরগির মাংসটা রান্না করব, সেজন্য একটু বাইজা নেই।
আমরাও নামি, আমরাও নামি।
মাংসটা ভাজা হোক, ভাজা পর্যন্ত আমরা অপেক্ষা করি। বন্ধুরা, মাংসটা আমার ভাজা হয়ে গেছে, হালকাভাবে ভাজছি। এখন আমি উঠায় নিতেছি, সবগুলা উঠায় নিব এইভাবে। আজকে লেগ পিসই বেশি, কারণ আমার নাহিদ, নাজিদ, আমার তিনও বাচ্চা মুরগির মাংস পছন্দ করে। এখন বলতে পারেন আপনার তো ছেলে দুইটা, আর একটা কোত্থেকে আসলো? এই যে এতদিন মিকি ছেলে ছিল, এখন মিকি তো চলে গেছে, এখন আবার কালাচানটা নিয়ে আসছি। কালাচানও তো মিকির মতো ছেলে, কালাচানও মুরগির মাংস অনেক পছন্দ করে, সেজন্য কালাচান একটু বেশি করেই রান্না করি। আমরা যখন খাই কালাচানরেও দেই, কালাচান খায়। এখন আনার পরে কাইটা মুরগিরে গলা ঘিলা আবার কিছু ফ্রেশ মাংস সিদ্ধ করে দিছি লবণ দিয়া। এখন চুপ করে খাইয়া যায় ঘুমাইতেছে, কোনো কথা নাই, পেটে শান্তি, বড় শান্তি। যে আমি আলুগুলো একটু ভাইজা নিব। বিসমিল্লাহ। দিয়ে দিছি আলু, আলুটা একটু লাল করে ভাইজা নিব। মশলাটা কড়াইয়ে লাইগা গেছে।
আলুটা ভাজা হোক। আমার আলুটাও ভাজা হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে আলুর, দেখেন। এখন আমি আলুটাও নামাই নিলাম, আরেকটা কড়াই বসায় দিলাম। আলু আর মুরগিগুলা ভাজছি, সেই তেলটা এখানে দিয়ে দিব। ও অনেকখানি, ও বাবা হাত পুড়ে গেছিল এখানে, পায়ে পড়ছে। গরমের মধ্যে রান্না করা কি যে সমস্যা। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ, ও আগে যে মশলা দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ। লাল হোক একটু, লাল তো হয়েই আছে, কারণ আমি মুরগির মাংসটা ভাজার সময় হলুদ লাল মরিচের গুঁড়া দিচ্ছি, সেজন্য তেলটা সুন্দর লাল হয়ে গেছে। এখন মশলাটাও লাল হয়ে যাব। ওকে বন্ধুরা, পেঁয়াজটা লাল হোক। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। আমি এখানে এই যে সব মশলা নিয়ে এখানে একটা যে পেস্ট তৈরি করে নিছি, এটা এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। যত রকমের মশলা আছে সব দিয়ে দিছি, আদা রসুন সব, জিরা বাটা। চুলাটা কমায় দিলাম। আজকে মরিচ হলুদ কম ব্যবহার করছি, সেজন্য পেঁয়াজটা বেশি দিছি, কারণ এই গরমে বাচ্চারা জাল খাইতে পারবো না, সেজন্য পেঁয়াজটা বেশি দিছি যাতে তরকারিটা ঘন হয়। মশলাটা কষানো হোক। আমার মশলাটা কষানো শেষ। দেখেন বন্ধুরা, মশলার কালারটা কত সুন্দর হয়েছে। এখন আরো সুন্দর হয়ে যাব এই টমেটোগুলা দিলে। আমি দুইটা বড় সাইজের টমেটো ভিতরের বিচি ফালাইয়া তারপরে কাইটা নিছি। টমেটোটা নরম হইলে একটু মুরগির মাংসটা দিয়ে দিব, ভাজা ভাজা রাখা টমেটোটা দিয়ে দুই তিন মিনিট একটু কষায় নিব। বেশি করে পেঁয়াজ আর দুটো টমেটো দিছি, কারণ আমি মশলা আজকে একদমই কম ব্যবহার করছি, সেজন্য যাতে তরকারির ঝোলটা ঘন হয় সেজন্য টমেটোটা দেওয়া। আমি এখন দিয়ে দিব এই যে মাংসটা ভাজা রাখছিলাম, দিয়ে দিলাম। বিসমিল্লাহ। আলুটাও দিয়ে দিব আমি। আর এই যে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। এখন একটু ভালো করে মিশিয়ে নিব। আলু আর মাংসটার সাথে মিশিয়ে নিই। আমি এইভাবে দশ মিনিট কষানোব, কষানোর পরে ঝোল দিয়ে দিব। পানি যা বের হওয়ার দরকার তা ভাজার সময় মুরগির মাংস থেকে বের হয়ে গেছে। এখন আমি এইভাবে দশ মিনিট কষায়া পরে পানি দিয়ে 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 আমি দশ মিনিট কষায় নিচ্ছি। এখন আমি ঝোল দিয়ে দিব। অনেকখানি ঝোল দিছি, কারণ পাতলা ঝোল রান্না করব। আজকে মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে টমেটো দেওয়াতে। এখন কিন্তু বাজারে সুন্দর কালার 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 টমেটো পাওয়া যাচ্ছে, দামও একটু সস্তা। আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে আমার। হোক, আমরা বলক আসা পর্যন্ত অপেক্ষা করি, বলক আসলে পরে আমরা ডাইকা দিব। আমার মুরগির মাংস হয়ে গেছে, চুলা অফ করে দিব এখন। আলু দিছি তো, ঠান্ডা হলে ঝোলটা আরো ঘন হয়ে যাব, সেজন্য মুরগির মাংসর কম মশলা দিয়া মুরগির মাংস পাতলা ঝোল। চুলাটা অফ করে দিছি। ওকে বন্ধুরা,
বন্ধুরা আজকের দুপুরের খাবার মুরগির মাংসের ঝোল, পাতলা ডাল, আলু ভর্তা, কালকের অল্প একটু তরকারি বাসি, এটা তো আমার কপালেই আছে, কারণ বাসি পান্তা যা।
সব মেয়েদের কপালে, বাসি তো ওনারা খাবে না। এই যে খাবারগুলা সব ডাইকা রাখলাম, ডালটাও। ও আরেকটা চালনি লাগবে।